নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি চালতার চাটনি। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি চালতাটাকে কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক একটা বড় বাটির এক বাটি জল। জল আর চালতাটা আমি দিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি চালতাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে আমি চালতাটাকে সেদ্ধ করে নেব। দেখুন চালতাটাকে কিন্তু আমি ছাড়িয়ে বেশ ভালো করে ছাড়িয়ে ছিলে কিন্তু থেতো করে নিয়েছি। আমি ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ হতে সময় দেবো। আগের একটা রেসিপিতে আমি চালতা ছাড়ানোর প্রসেস দেখিয়েছি, তাই এখানে আমি আর চালতা ছাড়ানোর প্রসেসটা শেয়ার করলাম না। আপনাদের যদি প্রয়োজন হয় চালতার আচারের রেসিপিটা একবার চেক করে নিতে পারেন। চালতাটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন চালতাটা আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে আবারও সেই কড়াটাকে ধুয়ে মুছে চুলায় চাপিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নেব এক টেবিল স্পুন মতো সর্ষের তেল। আজ চাটনি বানানোর জন্য কিন্তু সর্ষের তেলেরই প্রয়োজন হবে। তেলের তেলটা গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা ও হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন ফোড়নটাকে আমি খুব লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা চালতাটাকে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করা চালতাটাকেও আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা টক ঝাল মিষ্টি চাটনি বানাবো, তাই এখানে আমি মিষ্টির পরিমাণটা কিন্তু অল্প দেবো। আপনারা যদি মিষ্টি চাটনি বানাতে চান তাহলে কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যে যেরকম মিষ্টি খাবেন সে সেই মতো বুঝে কিন্তু মিষ্টিটা দেবেন। আমি এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন চিনি। টু টেবিল স্পুন চিনি আমি এখানে অ্যাড করলাম। যেহেতু আমি খুব বেশি মিষ্টি খাবো না, তো সেই কারণে আমি এখানে কিন্তু টু টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। চিনিটাকে গলার জন্য সময় দেবো দেড় থেকে দু মিনিট মতো। আরও চাল চালতাটাকে আমি ফুটিয়ে নেব। এখানে আমি অ্যাড করব একদম সামান্য পরিমাণে ওয়ান ফোর্থ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি একটু ঝাল মিষ্টি চাটনি বানাবো, তাই একটু হালকা শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, তাতে একটু ঝাল ঝাল ব্যাপারটা আসবে সেই কারণে। তো লঙ্কাটা দেওয়ার পরও আমি কিন্তু চাটনিটাকে একটু নাড়াচাড়া করে নেব। চাটনিটা আমার একদম রেডি, এবার সার্ভ করার পালা। খুব চটজলদি একটা চাটনি বানানো যায়, অবশ্যই বাড়িতে এইভাবে একবার চাটনিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এটি সবাই আশা করি বানাতে পারেন, বাট একদম যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই চাটনিটি কিন্তু খুবই উপকারে দেবে। চাটনিটা আমার একদম রেডি, এবার সার্ভ করার পালা। দেখুন চালতার চাটনি আমাদের একদম রেডি। তো এটি গরম গরম ভাতের সাথে চাটনি কিন্তু ভীষণই খেতে ভালো লাগে। শেষ পাতে আমরা চাটনি সবাই কম বেশি পছন্দ করি, তো এইভাবে চালতার চাটনি অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।